নমস্কার, শুভ সকাল। আজকে সকাল সকাল বের হলাম হাঁটতে, পাশে মানুষ রয়েছে কয়েকজন। তবে আমরা কয়েকজন হলো এখানে আপনাদের দেখাই প্রচুর লোক। এরা সব হচ্ছে খেজুরের রস খেতে এসেছে, দেখতে পাচ্ছেন? এই যে প্রচুর। আজকে কুয়াশাও ভালো, আরও মানুষ রয়েছে। আসলে শীতের মধ্যে বের হওয়ার পর হচ্ছে খেজুরের রস খাওয়ার একটা হচ্ছে প্রবণতা চলে আসে, আর প্রতি বছর হচ্ছে এটা থাকে। সেই কারণে হচ্ছে এই সাইডগুলোতে প্রচুর লোক হয় এবং ভালোই হয়। খেজুর রস খাই, সো নিপা ভাইরাস থাকুক বা না থাকুক, জীবনে এনজয় করতে হবে আর জীবনটাকে ভালোভাবে উপভোগ করতে, সেই কারণে সবাই চলে আসে। আর এরকম শীতের কি বলবো কুয়াশা পেলে তো আরও ভালো লাগে। এই যে আমার হচ্ছে সহ পাঠি সহ সঙ্গী, এই জায়গাটা একটু দেখুন, এরকম এই দেখছেন একটা কুয়াশার লেয়ার তৈরি হয়েছে, সুন্দর সুন্দর। আর সূর্যটা সুন্দর, সূর্যটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, মেঘালয় এটা হচ্ছে গরিবের সাজেক, যেটা আমরা বলি থাকি গরিবের সাজেক বা সুন্দর। দেখুন এই যে এরকম একটা সুন্দর পরিবেশে মানুষ হাঁটছে। আরে বাবা, একটু উষ্ণ খেতে হয়। ও, মানুষ হচ্ছে আপনাকে প্রচুর জ্বালাবে, কথা বলার সময় হচ্ছে নানা রকম ঝামেলা সৃষ্টি করবে। সো তারপরেও মজা, কয়েকজন মিলে একসাথে বের হওয়া, হাঁটাহাঁটি করা স্বাস্থ্যের জন্য ভালো, মানসিক ভালো, মানে ভালো থাকে মানুষ। সব মিলে সকালে উঠা, হাঁটাহাঁটি করা সুন্দর। আর এখন তো ডিসেম্বর মাস হচ্ছে, সবার স্কুল কলেজ বন্ধ, আর হচ্ছে ছেলেমেয়েরা চায় একটু হাঁটাহাঁটি করতে। আর আমরা যারা হচ্ছে কি বলবো এরকম ন্যাচারাল সাইড পছন্দ করি, তাদের জন্য তো সোনাই সোহাগা। যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্যদিন অন্য কোন সকালে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত হাঁটুন, দিনে অন্তত বিশ মিনিট বা আধা ঘন্টা হাঁটার চেষ্টা করুন। ভালো থাকবেন, বাই।